আমন্ত্রণ দুপুরে বাংলাদেশের শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়া সহ সব আসামি খালাস, বিএনপি প্রধান প্রতিহিংসার শিকার, পর্যবেক্ষণ প্রধান বিচারপতির।
ফ্যাসিস্ট সরকার যা বলতো সেভাবেই এই জাজমেন্ট হতো এবং বেগম খালেদা জিয়া এবং অন্যান্যদের বিরুদ্ধে সেই রকম জাজমেন্টই এখানে হয়েছে।
প্রধান উপদেষ্টার কাছে সংবিধান সংস্কার সহ ৪ কমিশনের রিপোর্ট জমা, বিকেলে সংবাদ সম্মেলনে জানানো হবে বিস্তারিত। আগামীকাল সর্বদলীয় বৈঠকে চূড়ান্ত হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, দলিল হিসেবে নিখুঁত করতেই বিলম্ব, বলছেন প্রেস সচিব।
যেটা সবাই মিলে এগ্রি করবেন না। আমরা আশা করি যে স্টুডেন্টরা বুঝবেন যে বিষয়টা, মানে ওনারা চাচ্ছিলেন, আমরা যথেষ্ট তাড়াতাড়ি করেছি, এখন জাস্ট একটা দুইটা দিন বা কিছুদিন দেরি হবে, বাট আমার মনে হয় যে they will be happy.
টিউলিপের পদত্যাগপত্র গ্রহণ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার, চলছে ঘুষ দুর্নীতিসহ অনিয়মের তদন্ত। ছাগলকাণ্ডে আলোচিত মতিউর ও তার স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান গ্রেপ্তার, ডিবি কার্যালয় থেকে আজই নেওয়া হবে আদালতে। ব্যাংক গ্রাহক আলোচনার মাধ্যমে ডলারের দাম নির্ধারণ ইতিবাচক বলছেন বিশ্লেষকরা, কারসাজির ব্যাপারে সতর্ক থাকার পরামর্শ।